আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার ঝাঁকড়া গ্রামে। এই গ্রামে এক ব্যক্তি জ্বালানির জন্য তিলকেচকি আনতে এসেছিল রান্নার, কিন্তু এসে বিপদে পড়লো সেই ব্যক্তি। কোনো রকম এসে বেঁচে ফিরল এবং সে আমাদের বন দপ্তরে খবর করেছে। বন দপ্তর থেকে আমরা এসেছি সাপটি রেস্কিউ করতে। যার ফোনে আমি এই ঝাঁকড়া গ্রামে এলাম, তার কাছ থেকে শুনে নেবো যে কী দুর্ঘটনাটা ঘটেছিল।
আমার নাম শ্রীমান বাগ, বাড়ি ঝাংরা খাগড়াপাড়া। তো আমাদের ধান সিদ্ধ হচ্ছে, ধান এবার বাবা বললো যে তিলখাঁচি চারটি টান, নিচের দিকটাও ভিজা তো তিলখাঁচি, রোদে রোদে দিয়ে আনদিকে। এবার টানতে গেছি, প্রথমটা তিরপলটা একটু সরাইছি, তারপরে এক বোঝা নিয়ে গেছি, দিয়ে ওই ধান সিদ্ধ যেখানে হচ্ছে ওখানে পৌঁছেছি। তারপরের খেপে তিলখাঁচি চারটি টেনে এবার কাঁধে নিয়েছি, সব শুদ্ধ ধরা মাত্রই আমার কাঁধ থেকে পড়ে যায় নিচে পায়ের তলাতে। তখনই দেখি পায়ের তলায় সাপটা। আমি সটান তিলখাঁচি ফেলে দিয়ে ছুটে পালিয়ে যাই। তারপরে বাবাকে ডাকি, আর একজন কাকু ছিল, ডাকতে সঙ্গে সঙ্গে এসে দেখি সামনেই আছে কিছু গরু বাছুর ছিল, বাছুরগুলোকে যাই হোক সরিয়ে দিয়েছি, দিয়ে তিলগাছের কাই দিয়ে এরকম হাতের তালি দিতে ঢুকে গেছে। তারপর আমি ভাবলাম যে সাপ মারা অন্যায়, দেখেছি ফোনে আপনাদের সব কিছু এখন সোশ্যাল মিডিয়া মিডিয়াতে, তাই আমার কাছে নম্বর থাকেনি, আমি চন্দ্রকোনা থানাতে ফোন করেছিলাম। ওনাদের পরিস্থিতিতে আপনাদের নাম্বার দিয়েছিল, সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে পেয়েছি।
আপনার নামটা একবার বলুন।
আমার নাম শ্রীমান বাগ, ঝাংরা খাগড়াপাড়া, থানা চন্দ্রকোনা, মদন বাগ।
থানা, আপনার বাবার নাম?
আমরা বন দপ্তর থেকে এসে সাপটি কিভাবে রেস্কিউ করলাম সেটা দেখতে থাকুন।
সরাতে লাগো, সরাতে লাগো। এই ভিতরটা, এই দিক, এখানকে আমার তিলখাঁচির সাথে এসে এখানে পড়ে গেছে। যে আমি খাঁচি দুটো ফেলে দিয়েছি, দিয়ে এখান থেকে তাড়াতাড়ি এখানটার ভিতরে ঢুকানো ঢুকে আছে, ঢুকেছে। এগুলো
এই তো এই তো এই যে এই যে এই যে এই যে এই যে এই যে উপরে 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 এই যে।
আছে।
ওই দেখো বসে আছে।
এই যে আছে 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 আছে,
বিরাট বড় যে রে মারা।
বিরাট বড়। এই অসভ্য ভাষা বলছি তুলেছি সরকারে।
এই প্রচুর ধরে সরে সরে যা।
ক্যামেরাটা কোন ওই একটু পরে করছি।
এইটে
হ্যাঁ একটু পরে করছি তোমাকে।
দেখেছু ও খেয়েছে বলে সরে ইয়া করতে পারেনি।
হ্যাঁ, ইঁদুর খেয়েছে।
আগে দেখ আবার সাপ আছে নাকি।
এরা সাধারণত জোড়াই থাকে, এরা সাধারণত জোড়াই থাকে।
এই সরে আয় ওখান থেকে, না আছে নাকি এখন।
তারা তো মেরে দিয়েছে।
হুম, এই ওইটা টোটাল সরাও। অ্যাকচুয়ালি এটা পুরুষ, মেয়েটা আছে।
এই সরে যা, এই সর। থামো, থামো, ইয়া করো নি, থামো।
এই এক্ষুনি বার করে দেবে।
একদিকে ইয়া করো না। এই ওইটা ওখানটা একটা ইয়া করলে নি খুব ভালো করে।
কি বলছো?
এই তোরা তোরা সরে যা।
এখন সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা। পশ্চিমবঙ্গের যে চারটি ভয়ঙ্কর বিষধর সাপ আছে তার মধ্যে এটি একটি। একে বলা হয় গোখরো, স্পেকটাকেল cobra, ইংলিশে বলা হয় স্পেকটাকেল cobra. গোখরো কেন বলা হয়? এর মাথায় যে ছাপটা আছে গরুর খুরের মতো, ওই জন্য বলা হয় ওকে গোখুরে বা গোখরো। একে ইংলিশে বলা হয় স্পেকটাকেল cobra. সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে আপনাকে যেতে হবে। আমি এখানে রেস্কিউ করছি, এই গ্রামটির নাম হচ্ছে ঝাগড়া।
হুম, ঝাংড়া খাগড়া পাড়া।
হ্যাঁ, এখানের হচ্ছে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে চন্দ্রকোনা অথবা ক্ষীরপাই। এসব কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে, হলে ক্ষীরপাই, না হলে চন্দ্রকোনা হসপিটাল। সাপে কাটলে ওই ক্ষতস্থানে এগিয়ে কখনো বাঁধন দেবেন না। যদি বাঁধন দেওয়া হয় আর সে সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে, তাহলে ওই অঙ্গটি কেটে ফেলে দিতে হবে। তার কারণ, যদি সাপে কাটার পর ওই ক্ষতস্থানে বাঁধন দেওয়া হয়, ওই স্থানে রক্তটি পচে যাবে, মাংস গলে যাবে, অঙ্গহানি হয়।
সাপে কাটলে যে সাপই কাটুক ওই ক্ষতস্থানে গিয়ে বাঁধন নেবেন না। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে? ওঝা ওই আমাদের একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। দিয়ে যখন বলে যে আমি পারবো না, হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. সাপে কাটলে সব সময় মনে রাখবে ওই তিনটে জিনিস। এরা প্রচন্ড বিষধর, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এসব কামড়ালে কি হয় জানেন কি? এসব কামড়ালে রক্ত বসে যায়, রক্ত চলাচল আমাদের বন্ধ হয়ে যায়, রক্ত ক্লড হয়ে যায়, আস্তে আস্তে ক্লড হয়ে যায়, রুগীটি ক্ষীণ হয়ে যায়, আস্তে আস্তে মারা যায়। তাই সাপে কাটলে সবসময় একশো মিনিটের মধ্যে হসপিটালে যাবেন। এরা প্রচন্ড বিষধর। এই সাপটি আহার ধরেছে, আর এটি হচ্ছে পুরুষ, স্ত্রী আছে, এরা জোড়াই থাকে। এখন কি, এখন একটু গরমের হাওয়া বেরিয়ে পড়েছে না, ওই বসন্তের হাওয়া, বসন্তের হাওয়ায় ম্যাক্সিমাম এই তোমাদের ঝাঁকড়া গ্রামে এই এক সপ্তাহের মধ্যে বোধহয় ছটা ধরা হলো গোখরো, এক সপ্তাহের মধ্যে ছটা গোখরো সাপ ধরা হলো এই যে ঝাঁকড়া গ্রামটাই শুধু। ওই একটা থলি দিন, এই আট এক তুলে দেবে, ছেঁড়া নয় তো ওটা।
না না দেখবি, ধরবি একবার।
এগুলো মাঝারি সাপ তো, মাঝারি সাপ এরা কামড়াই বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমাকেই তো কামড়ে দিত না, আমার হাতে তো যদি তিলখাঁচিটা চিপে ধরতাম আর কি, তাহলে কামড়ে দিত।
হুম,
হালকা তিলখাঁচিটা নিয়েছি, কাঁধ থেকে হুট করে পড়ে গেছে পায়ের তলাটাইতে।
দুটোটাই
কাবাসছে।
প্যাকেটটা এই দড়িটা খুলে দেন।
গোবর আর খরিদ কি একই? যেটাকে খরিদ বলে?
একটু সাদাটে হলে বলা হয় খরিস, গোগরো খরিস বলে আলাদা কোনো কিছু নেই, যে গোগরো সেই খরিস। সাদাটা হলে মানুষ বলে, এগুলো লোকাল ভাষা খরিস। সবই স্পেকটাকেল cobra মানে গোখরো, গো খুঁড়ে মানে গরুর খুর আঁকা আছে ওর তলায়।
এই সেদিন।